Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবার আগে আপনাদের সবাইকে বলে দিই যে শুভ জন্মাষ্টমী। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো ফার্স্টেই আমাদের গোপাল আর কি যেখানটা করে বসবে, তাই সেই জায়গাটার জন্য কিন্তু একটা সুন্দর কাপড় নিয়ে যাচ্ছি। ওর আসনটা আর কি ভালোভাবে সাজাবো ডেকোরেশন করার জন্য। আর এদিকে কিন্তু মোটামুটি সব আয়োজনই মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। আর এখনও গোপালের আমি মানে সবে আজকেই গোপালের আমি অঙ্গরাগ করলাম। তো সবাই একটু বলো যে কেমন হয়েছে। আমি যখন গোপালটা কিনেছিলাম তখন কিন্তু আমার গোপালটা খুবই সিম্পল ধরনের ছিল। আর আমার কাছে এখন যেহেতু সেরকম রং নেই, কারণ আমাদের বাড়ি হওয়ার কারণে আমি রঙগুলোকে এদিক ওদিক রেখে দিয়েছি, তো ওই জন্য কিন্তু আমি রঙগুলোকে আর কি এবার আর করতে পারিনি। তো এবার কিন্তু সিংহাসনটাকে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে দিয়ে তারপর কিন্তু নিচে চলে এসেছি চান করার জন্য। আর চান টান করে নেবো। আর জাস্ট আমার হাতের অবস্থা দেখো, এত মানে আজকে যেহেতু অঙ্গরাগটা করলাম ওই জন্য হাতে অনেক রং লেগে গেছিলো। তো যাই হোক, এখন চান টান করে একবারে ফ্রেশ হয়ে দেন তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। আর এদিকে মা গোপাল ঠাকুরের জন্য তালের বড়া, তালের ক্ষীর, আরও বাদবাকি যা যা লাগে সব কিছু কিন্তু মা এদিকে রান্না করে নিচ্ছে। দেন তারপর মা বললো যে পায়েসটাও দেখা, তো আমি পায়েসটাকেও দেখালাম। আর এখনও নাড়ু, তারপর লুচি টুচি আরও বাদবাকি অনেক কিছুই করা কিন্তু বাকি আছে। তো এরপর কিন্তু চান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। দেন তারপর মা বললো যে দোকান থেকে একটা ডেয়ারি মিল্ক আর কিছু বিস্কিট আনতে, কারণ মা আগের দিন ফুটি আরও অন্যান্য অনেক কিছু এনেছিল। আমি যেহেতু সেদিনকে মিছিলে গিয়েছিলাম তাই জন্য আর আমার মায়ের সাথে যাওয়া হয়নি। দেন তারপর আমি গোপালের জন্য এই জিনিসপত্র মানে এই ক্যাডবেরি এগুলো নিয়ে চলে এলাম। আর আগের দিন যেহেতু মা গোপালের জন্য অনেক জিনিসপত্র কিনতে গেছিলো, সেই দিন কিন্তু আমি আর ভ্লগ করতে পারিনি, কারণ আমি সেদিন মায়ের সাথে যাইনি তাই। আর সবাই কিন্তু কমেন্ট করে বলবেন যে গোপালের অঙ্গরাগটা আমি কেমন করলাম, কারণ আমি সেইভাবে এখন আর আঁকা শিখিও না সময়ের জন্য। তো যখন আমি গোপালের অঙ্গরাগটা করছিলাম খুব ভয়ে ভয়ে ছিলাম, আমি আদৌ পারবো তো ভালো করতে। তো তারপর বললাম যে গোপাল তুমি নিজেকে আমার দ্বারা যেরকমভাবে পারো সাজিয়ে নাও। দেন তারপর কিন্তু এদিকে গোপালকে চান করানোর জন্য মারা জল আর কি তৈরি করছিল। তো আমি ফেসবুকে বেশ কয়েকদিন আগে অনেকগুলো রিলস, অনেকগুলো ভিডিও শেয়ার করেছিলাম। তো সেই ভিডিওগুলোর মধ্যে অনেকে লাইক করেছিলেন, কমেন্ট করেছিলেন। তো যারা কমেন্ট করেছিলেন আমি কিন্তু তাদের কমেন্টগুলো আমি এই ভিডিওর স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যাদের কমেন্টগুলো আমি দিতে পারলাম না তারা মন খারাপ করবেন না, আমি অবশ্যই দেবো কোনো পরবর্তী কোনো নেক্সট ভিডিওর মধ্যে।
ব্রজবালা, কৃষ্ণ বলে আমার রূপে মুগ্ধ ব্রজবালা, আর রাধা বলে ঘুম হচ্ছে না এ তো।
তো যারা যারা আমাকে এতটা সাপোর্ট করছেন, তারপর লাইক করছেন, কমেন্ট করছেন, মন থেকে বলছি thank you so much. আর এদিকে কিন্তু জলটা মানে গোপালকে চান করানোর জলটাও কিন্তু এখানে রেডি করা হয়ে গেছে। তো এরপর কিন্তু গোপালকে চান করানো হবে। তো এরপর কিন্তু ফাইনালি গোপাল সোনাকে আমার একটা জেঠিমা কিন্তু প্রথম চান করাচ্ছে। তার আগেও চান করেছিল, আমি যেহেতু সেই সময় ছিলাম না, এই পুরো ভিডিওটাই কিন্তু আমার ভাইরা করেছে। তো ওরা যেইটুকুনি আর কি ভিডিওটা করতে পেরেছে সেইটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের কিন্তু আরও বাদবাকি সব ঠাকুরকে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছিলো, যেমনি নর্মাল পুজোটা দেওয়া হয় প্রত্যেক দিনের, তো সেই পুজোটা কিন্তু দেওয়া হয়ে গেছিলো। এবার কিন্তু সবাই মোটামুটি গোপাল সোনাকে চান টান করিয়ে নিয়েছে। তো এরপর কিন্তু ওকে সুন্দর করে রেডি করিয়ে নেওয়া হবে। এরপর কিন্তু আমার একটা ভাইও ওকে চান করিয়ে নিচ্ছে। তো এরপর মা কিন্তু ওকে ভালোভাবে মুছিয়ে টুছিয়ে দিচ্ছিল। যেহেতু আমার মা একটা ওর জন্য জামা এনেছিল আর আমার বাবাও একটা জামা এনেছে, তো ওর জন্য দুটো জামা আনা হয়েছিল। তো সেটাই ভাবছিলাম যে কোন জামাটা আজকে পরাবো। তো ফাইনালি মায়ের জামাটা আজকে পরাবো আর বাবার জামাটা কালকে। তো ওই জন্য মা কিন্তু আগে গোপাল সোনাকে ভালোভাবে মুছিয়ে দিচ্ছে। আর এদিকে জাস্ট ওয়েদারটা দেখো, এত বৃষ্টি পড়েছে যে কি বলবো। তো ফাইনালি মা আমাকে কী যেন একটা চাইলো, সেটা কিন্তু আমি মাকে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার গোপাল সোনা একদম রেডি। তো যাই হোক, এবার কিন্তু গোপাল সোনাকে সব কিছু খেতে দিয়ে দেওয়া হবে। আর এদিকে কিন্তু সমস্ত ঠাকুরগুলোকে আমরা খেতে দিয়ে দিয়েছি এবং ফুল দিয়ে ভালোভাবে সাজিয়েও দিয়েছি।
জীবন অষ্টতর শত নাম নীল নারায়ণ, অষ্টতর শত নাম নীল নারায়ণ। হরে।
তো আমার ভাইগুলো আজকে ছিল বলে কিন্তু ওরা অনেকটা আমাকে হেল্প করেছে ভিডিও করতে, নইলে কিন্তু আমার একার দ্বারায় এত ভালোভাবে ভিডিও করাটা সম্ভব ছিল না। কারণ গোপালের জন্য অনেক কাজও করতে হচ্ছিলো, আমাকে একবার নিচে যেতে হচ্ছিলো। তো যাই হোক, এই হচ্ছে আমার গোপালের একদমই ফাইনাল খাবার দাবার থেকে শুরু করে সব কিছু একদমই ফাইনাল লুক। আর আমার ভিডিওগুলো যেহেতু প্রত্যেকবার অনেক বড় হয়ে যায়, তাই আমি এবারে চেষ্টা করছি একটু ছোট্ট করে ভিডিওটা করার। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও। আর আপনারা কোন দিন গোপাল পুজো করলেন আমাকে কিন্তু সবাই বলবেন।
নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, বৃন্দাদূতি দিল নাম বৃন্দাবন।